আপু, আপনার ভিডিওতে আমরা জিনসেং এর নাম শুনেছি। এই জিনসেং মূলত কারা খাবেন, কেন খাবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই চ্যানেলে আমি আসলে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি। সো সেই বিষয়গুলোর পাশাপাশি অনেক সময় আমি সাপ্লিমেন্টের কথা বলেছিলাম যে খাবারের পাশাপাশি সাপ্লিমেন্টটা কেন প্রয়োজন হয়। অনেক সময় আছে সবকিছু আমরা আসলে খাবার থেকে পূরণ করতে পারি না, সেজন্য আমরা সাপ্লিমেন্টের কথা বলে থাকি। জিনসেং আমাদের সেরকমই একটা সাপ্লিমেন্ট যেটা শারীরিক অনেক কার্য বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে থাকে। কিন্তু অনেকেই খেয়াল করে দেখলাম যে জিনসেং এর কথা বলার পরে একটা বিষয় অনেক বেশি কনসার্ন, যেটা হলো যে যৌন ক্ষমতা বৃদ্ধির জন্যই শুধুমাত্র জিনসেং। বিষয়টা কিন্তু আসলে তা নয়, এর অনেকগুলো ফাংশন আমাদের আছে। পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু জিনসেং তৈরি হয়, পাউডারটা হয় অথবা ট্যাবলেট তৈরি করা হয়। অনেকেই আমাদের যখন ভিডিওগুলো দেখেছেন এবং জিনসেং এর জন্য খোঁজ করেছেন যে এটি আসলে কি কাজ করে। আমি যেহেতু এখানে অনেক পুরুষের হেলথ নিয়ে কথা বলেছি এবং বারবারই বলেছি যে যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য জিনসেং কাজ করে থাকে, অবশ্যই এটা একটা মূল কারণ। ম্যাক্সিমাম মানুষের জিনসেং এই কারণেই চিনে, কিন্তু এছাড়াও জিনসেং এর আরো বেশ কিছু কার্যকারিতা কিন্তু আছে। যৌন ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আমরা খেয়াল করে দেখেছি যে জিনসেং হলো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা প্রদাহ এবং ইনফ্লামেশন কমায়, মেমোরি এবং মুড, আমাদের যে মুড সুইং হয় সেই মুডটাকে উন্নত করে, মানসিক অবসাদকে দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ায়, এমনকি ক্রনিক ডিজিজের পেশেন্টদেরকেও কিন্তু জিনসেং এনার্জেটিক করে। অনেক পুরুষ আছে তার যে স্কিনে বার্ধক্যের ছাপ পড়ে গেছে বা চুল পড়ে যাচ্ছে, এবং এই জিনসেং কিন্তু সেই চুল পড়া রোধ করে, স্কিনটাকে টাইট করে এবং তার উজ্জ্বলতা কিন্তু বৃদ্ধি করে, ক্লান্তি দূর করে এনার্জি দেয়, ব্লাড সুগার কমাতে সহায়তা করতে পারে এবং মেনোপজ সিমটম দূর করতেও কিন্তু জিনসেং অনেক সাহায্য করে থাকে। তাই জিনসেং শুধুমাত্র যে পুরুষদের জন্য তা কিন্তু নয়, যারা অনেক উইমেন আছেন যারা খুব দুর্বল থাকেন, তাদের অনেক ধরনের শারীরিক হরমোনাল প্রবলেম থেকে থাকে, তারাও কিন্তু অনেক ধরনের ইন্টারনাল প্রবলেমে ভুগে থাকেন, তাদের জন্য কিন্তু জিনসেং অনেক উপকারী। সো আমি যেটা জানি যে জিনসেং শুধুমাত্র একটা বিষয়ের জন্য না, আপনার শরীরের অনেকগুলো জায়গায় ডেভেলপমেন্টের জন্যই কিন্তু আপনারা চাইলে জিনসেংটা সাপ্লিমেন্ট আকারে বছরে 2 থেকে 3 বার কনজিউম করতে পারেন। অনেক পুরুষ আছে তার যে স্কিনে বার্ধক্যের ছাপ পড়ে গেছে বা চুল পড়ে যাচ্ছে, এবং এই জিনসেং কিন্তু সেই চুল পড়া রোধ করে। সাধারণত এর কোনো সাইড এফেক্ট থাকে না, কারণ এটি একটি গাছের শিকড় থেকে তৈরি করা থাকে। গাছের শিকড়টি যত পুরনো হয় ততই আমাদের শরীরের জন্য কার্যকরী হয়। ইউকে, আমেরিকাতে প্রথম জিনসেংটা তৈরি করা হয়েছিল রিল্যাক্সেশনের জন্য। যাদের ঘুম কম হয় বা খুব স্ট্রেসে থাকেন তারা কিন্তু জিনসেং খেতেন। আস্তে আস্তে গবেষণা দেখা গেছে যে এশিয়াতে যখন গবেষণা শুরু হলো তখন কোরিয়া এবং জাপানের বিজ্ঞানীরা সবচেয়ে বেশি গবেষণা করে বের করে দেখলেন যে গাছের শিকড়টি যত বেশি পুরনো হয় ততই আমাদের পুরুষের স্বাস্থ্যের জন্য এটি ভালো হয়, টেস্টোস্টেরনের মাত্রাটা বাড়ায়, অবসাদ দূর করে, যৌন ক্ষমতা বৃদ্ধি করে।